গাইস, আমাদের বন্ধু হোসেন একটা মাল্টিপ্লাগ তৈরি করে ফেলছে, কারণ আমরা মেসে থাকি, সাধারণত সবারই মাল্টিপ্লাগ তৈরি। এটা একটি অনেক শক্তিশালী মাল্টিপ্লাগ, কেন সেটা আর কি হোসেন বলবে কিভাবে কি করলো।
কারণ এখানে একটা ফিউজ আছে, সাধারণত ওভারলোড হলে ফিউজটা পড়ে যাবে, তখন এখানে কোনো মানে লোড নিতে পারবে না। ফিউজ আছে, একটা ইন্ডিকেটর আছে, একটি টু ওয়ে সুইচ, একটা সুইচ আছে, মানে পিয়ানো সুইচ আছে। এই পিয়ানো সুইচের মধ্যে দুইটা লোড চালানো যাবে। এখন লাইন দাও।
আচ্ছা, তার মানে পিয়ানো সুইচ আর কি আমরা কি এটা দুইটাই আর কি কন্ট্রোল করবো আর কি, কারণ এটা দ্বারা কি বন্ধ করব এবং এটা দ্বারা অন করব, তাহলে লোডটা আর কি চলবে।
হ্যাঁ হ্যাঁ, আবার অন করবো, চলবে।
এই দুইটাই আর কি কানেকশন দিয়েছি।
ইয়েস, এটা নষ্ট, এটা নষ্ট।
আর এটা কি, এটা নষ্ট কি?
এখন আমরা
আচ্ছা, আমরা এখন এটা কানেকশন দেই। এটা আমাদের ওয়াইফাই এর ছিল, সমস্যা নেই। মানে আমাদের মাল্টিপ্লাগটা ঠিক আছে, যদি লাইন নিউট্রাল যদি একসাথে হইতো তাহলে আমাদের এতক্ষণ সময় আগুন ধরে যেত।
ইন্ডিকেটরটা জ্বলতো না, আর এখন আগুন ধরে যেত।
তার মানে কি এখন আমাদের বিদ্যুৎ আছে, তার মানে আমাদের ইন্ডিকেটর লাগানো ঠিক আছে।
বিদ্যুৎ আছে। এখন যদি আমাদের ফিউজটা ধরো মানে অতিমাত্রায় কারেন্ট প্রবাহিত হলো, তখন কি হলে ফিউজটা পুড়ে যাবে, এই যে এটা পুড়ে যাবে।
হ্যাঁ, তার মানে ফিউজটা পুড়ে গেলে আমাদের সব এখানে আর কি, হ্যাঁ, এখানে আর কোনো হাত দিলেও কারেন্ট যাবে না।
হ্যাঁ, যতই না চাপে এখন কারেন্ট আসবে না, কারণ মেইন লাইনটা এখানে আসছে আমাদের, আর আরেকটা লাইন বেরিয়েছে এদিক দিয়ে।
হ্যাঁ, এখন আমরা ফিউজটা লাগাই,
সো আজ আমরা ফিউজটা দিয়ে আবার লাগিয়ে দিই, তাহলে আবার
আবার বিদ্যুৎ আসছে, তার মানে কি আমাদের এইসব ডিভাইসে সবগুলাই কারেন্ট গেছে।
ইয়েস
ওকে, এখন আমরা একটু চেক করি আমাদের সব ঠিক আছে কিনা। এখন আমরা আর কি চেক দিব আমাদের বন্ধু যে মাল্টিপ্লাগটা তৈরি করলো সেটা ঠিক আছে কিনা। মানে এই সুইচ দ্বারা আমাদের দুইটা আর কি প্লাগ কন্ট্রোল হবে। প্রথমটা আমরা চেক দিই, এখন কি সুইচটা বন্ধ আছে, আমরা অন করলাম, সাথে সাথে আমাদের ফ্যানটা আর কি ঘুরতেছে, তার মানে কি আমাদের প্রথমটা আর কি ঠিক আছে। আর যদি আমরা এটা অফ করি এবং অফ হয়ে যাচ্ছে, তেমনি এটা অফ করলে আর কি আমাদের এটাও আর কি অফ হবে, কারণ আমরা আর কি ওভাবেই কানেকশন করছি। দেখেন এবার কিন্তু অফ আছে, মানে কি এটা অন হচ্ছে না। এখন আমরা অন করব, আবার আর কি আমাদের আর কি সবকিছু চলতেছে। ধরেন অনেক লোড আর কি এটার ভিতরে যাচ্ছে, অনেক বিদ্যুৎ যাচ্ছে, হঠাৎ করে আমাদের আর কি ফিউজটা আর কি পুড়ে গেল, তখন দেখবেন কি হয়, এই ফিউজটা কি পুড়ে গেল। দেখেন এখানে ইন্ডিকেটরও চলে গেছে এবং কি আমাদের ফ্যানটাও বন্ধ হয়েছে। তার মানে কি আমাদের এই তার যে আছে তারটা কি সেফ থাকতেছে, আর আর কি তখন আর কি এই ডিভাইস সেফ থাকতেছে এবং দুর্ঘটনা থেকে আমরা আর কি বাঁচতেছি।
ইয়েস।
আর আবার যখন ফিউজটা লাগিয়ে দেবে তেমনি অনুরূপ এখানে আর কি কারেন্ট থাকতে পারে, এই তো লাগাই দিছি, তার মানে কি আবার ইন্ডিকেটর জ্বলছে এবং ফ্যান চলছে। আর এবার এটার মাধ্যমে আমরা কন্ট্রোল করতেছি।